সো আসসালামু আলাইকুম, this is Sajjadur Rahman. So এটা হচ্ছে আমার পাপার টেন্ট হাউস। সো দেখেন তো কেমন হয়েছে এটা। এটা আমি ওকে ডেকোরেশন করে দিয়েছি মূলত, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমি ওকে ডেকোরেশন করে দিয়েছি এটা। আর আমার পছন্দের কিছু এই যে এই বাতিগুলো নিয়ে এসে দিয়েছি পাপাকে।
আবার লুকাও।
তুমি লুকাচ্ছ টেন্ট হাউসে? ওয়াও,
আমি তুমি ট্রেনটা নিয়ে যাও তো।
<laughs> তাই? হুম, এই যে এগুলো আমি সুন্দর করে সেট আপ করে দিয়েছি। এই বাতিগুলো আমার অনেক সুন্দর ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আসলে।
এটা মেয়েটা ছেলে আমাদের সেটা নেলে সেটা নিনি সেটা সেটা নিনি সেটা নে বাটি লাই
এটা অনেক সুন্দর লেগেছে। এই যে এই এইগুলো অনেক সুন্দর টেন্ট হাউসের মধ্যে রয়েছে। সো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যাতে এই খেলনাটা খুবভাবে এনজয় করতে পারে, এটাই হচ্ছে কথা।
ও তুই কোথায় খেলা খেলা লুকিয়ে ওখানে
সো হ্যাপি জার্নি।
ও
আর সমস্ত বাবুদের প্রতি আপনারা কেয়ারিং হবেন, যে তারা বিভিন্ন দুর্ঘটনা থেকে যাতে আল্লাহ পাক তাদেরকে রহম করুক, রক্ষা করে, এই দোয়াই করি। আর আর সচেতন হবেন যে সমস্ত বাবুদের এরকম খেলনা রয়েছে, যে কারেন্টের যে একটা ই আছে, এটা অবশ্যই ওকে একা ছেড়ে দেবেন না। আর এটা সবসময় জাস্ট এটা রাতের জন্যই, জাস্ট সিম্পল কিছুটা টাইমের টাইম কাটানোর জন্য, বাট এটাতে অলওয়েজ ইউজ করা যাবে না। এটা সৌন্দর্য জাস্ট এইটুকুই। So thank you so much. ওই যে পড়াশোনা শুরু করে দিয়েছে টেন্ট হাউসের মধ্যে পাপা আমার, এই যে পড়াশোনা শুরু করেছে, দেখতে পাচ্ছেন সে পড়াশোনা করছে।
দেখো না ওখানে কি
হ্যাঁ মা, নো সোটা মা, হ্যাঁ নো, দেখেছি পাপা।
দেখো বাবা
পাপা তুমি এখন একটু জিকির শোনাও, লা ইলাহা মুহাম্মাদুর,
ইলালা রাসুলুল্লাহ।
হ্যাঁ।